2 বছর আমারে টুইসা এখন বিগ শট করাইতেছে। আপনারা সবাই শোনেন, এই মেয়ে তামান্নার সাথে আমার 2 বছরের সম্পর্ক ছিল, এমন কিছু নাই ওর সাথে আমার হয় নাই।
কিসের প্রমাণ আছে তোমার কাছে?
আমার কাছে ভিডিও আছে। এবার চিন্তা করে দেখেন ভিতরে কি হয়েছিল।
একটা মদখোরের সাথে আমি তো আমার মেয়ের বিয়ে দিব না।
হ্যাঁ, আমি একলাই মদ খাই আর আপনারা মধু খান।
মিথ্যা কথা বলে আমার বিয়ে ভাঙতে আসছো না? কি লাগবে তোমার? কি চাও বলো?
গত 2 বছরে তোমার পিছনে আমি 14,42,650 টাকা খরচ করছি, লগে 4.5% ইন্টারেস্ট। আর তোমার পিছনে আমি 2 বছর সময় নষ্ট করছি। এই সব মিলা আমারে 30 লাখ টাকা দিতে হইব। 30 লাখ টাকা না দিলে এই বিয়া হবে না। এই প্যান্ট পাড়ে প্যান্ট বাজা।